জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আজ একটি শুভ দিনে আবার আপনাদের সামনে চলে এলাম। আজ উল্টো রথ, জগন্নাথ ঘরে ফিরছে। জগন্নাথ আমার নাথ, আপনাদের নাথ, সকলের নাথ, সেই তো জগন্নাথ। আর রথযাত্রা এবং উল্টো রথ আমরা সকলেই জানি, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি রওনা হন, সেটাকেই বলা হয় রথযাত্রা। আর ঠিক 7 দিন পরেই সেই রথেই জগন্নাথ আবার যখন নিজের মন্দিরে ফিরে আসেন, সেটাই হচ্ছে উল্টো রথ। তা আজ এই উল্টো রথে জগন্নাথের ফিরে আসাকে কেন্দ্র করে চারদিক আনন্দে মুখরিত হয়ে উঠেছে বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে, নাচ, গান এবং মেলা। তো চলুন, আজ আর বেশি কথা নয়, আজ আমরা শুধু দু চোখ ভরে দেখব আর শুধু আনন্দ উপভোগ করব। তা এখন আমি যাচ্ছি ইস্কনে, আপনারা আমার সঙ্গে চলুন, দু চোখ ভরে দেখুন, আনন্দ উপভোগ করুন। চলে এলাম ইস্কন মন্দির, এই ইস্কনের মেন গেট। এখন এই ইস্কনের মেন গেট দিয়ে আমি ঢুকে যাচ্ছি। এই হচ্ছে শিলিগুড়ির ইস্কন মন্দির। ও, এই হচ্ছে রাম, সীতা, লক্ষ্মণ। হ্যাঁ, এটা হচ্ছে রাম মন্দির। এই
জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয়।
এই হচ্ছে ইস্কনের জগন্নাথ মন্দির, শ্রী শ্রী জগন্নাথ মন্দির।
जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव शुभे। जगन्नाथ स्वामी नयन पथगामी।
এখন আমি এই জগন্নাথের, প্রভু জগন্নাথের মাসির বাড়িতে ঢুকছি। এই মাসির বাড়ির গেট, এখান দিয়ে আমি প্রবেশ করছি। এখানে প্রবেশ করে আগে আমি জগন্নাথকে দর্শন করব, তোমরাও আমার সঙ্গে দর্শন করো। তারপর কিছুক্ষণ পরেই তো জগন্নাথ আবার রথে উঠবেন। রথটিকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং পরিষ্কার করা হচ্ছে এই জগন্নাথের রথে ওঠার আগে। এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আজ সকাল থেকে সারাদিন এই প্রভু জগন্নাথের রথটিকে সাজানো হয়েছে। এখন দেখুন কিভাবে বলরাম, সুভদ্রা আর প্রভু জগন্নাথকে রথে ওঠানো হচ্ছে। এই প্রথম বলরামকে নিয়ে আসছে জগন্নাথের দাদা বলরাম। কিভাবে সুন্দর করে নাচিয়ে নাচিয়ে রথে ওঠাবে। এবার নিয়ে আসছে বোন সুভদ্রাকে। প্রথম রথটি হচ্ছে বলরামের, দ্বিতীয়টি মাঝখানে সুভদ্রা মার, আর পরে হচ্ছে প্রভু জগন্নাথের রথ।
এই জগন্নাথ, জগন্নাথ আসছেন, আমাদের প্রভু জগন্নাথ এখন রথে চেপে বসবেন। হ্যাঁ, সবার প্রথমে যে রথটি থাকবে সেটি হচ্ছে গুরুদেব প্রভুপাদের রথ, তারপরেই হচ্ছে বলরাম, মাঝখানে সুভদ্রা, পেছনে হচ্ছে প্রভু জগন্নাথের রথ। আর আমি এত সুন্দরভাবে আপনাদের এই প্রভু জগন্নাথের ফিরে আসাকে দেখাচ্ছি উল্টো রথ। আপনারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করবেন। তাহলে এবার দেখুন আমাদের প্রভু জগন্নাথ কি সুন্দরভাবে নাচ গানের সঙ্গে এগিয়ে আসছেন। এবার শুধু দেখুন আর উপভোগ করুন।
রথের সামনেটা একটু ফাঁকা রাখবেন। এখন পুজো হচ্ছে, তারপরে নারকেল আরতি হবে। এবং মায়েদের অনুরোধ, বাচ্চাদেরকে নিয়ে চাকার সামনে কেউ আসবেন না। খুব সুন্দরভাবে এগিয়ে চলছে আমাদের রথ। দিয়ে দাও। ভলান্টিয়াররা কোথায়? রশি দেন, রশি দেন। ঠাকুর তবে ছাড় দেন চারদিকে। রশি দিয়ে দেন। ধীরে ধীরে এগিয়ে চলছে, ধীরে ধীরে এগিয়ে চলছে। সামনে তার আছে। কোনটা? চলছে।
ঘুরবে ঘুরবে, আস্তে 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 আস্তে, মাঠটা সরে যান, মাঠ থেকে সরে যান, ধীরে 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 ধীরে, রথ থামবে, আস্তে আস্তে। মোবাইল ফোন, কেউ ধরতে পারলে পুরস্কৃত হবে। এখন কেউ ঘুরবেন না, কোনো প্রসাদ করবেন না। Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Baladev কি, রথযাত্রা মহোৎসব কি, শিলিগুড়িবাসী কি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ বন্ধুরা, shila মুখরোচক খাবার।
হাসি ছেলে বিনা দাদা দিয়ে সেই সমাজ ছেলে খাবার।
রুটি পাচ্ছেন মাত্র 30 টাকায়, ডাল চিংড়ি পাচ্ছেন মাত্র 30 টাকায়, ডাল ঘাটনি পাচ্ছেন মাত্র 30 টাকায়, কাঠের রুটি বেলনি পাচ্ছেন মাত্র 30 টাকায়, রুটি চাকা পাচ্ছেন মাত্র 30 টাকায়, বাটি পাচ্ছেন মাত্র 30 টাকায়, থালা পাচ্ছেন মাত্র 30 টাকায়, পুজোর থালা গ্লাস পাচ্ছেন মাত্র 30 টাকায়, পুজোর প্রদীপ পাচ্ছেন মাত্র 30 টাকায়, পাচ্ছেন মাত্র 30, আলু shila পাচ্ছেন মাত্র 30 টাকায়, টিফিন বাটি পাচ্ছেন মাত্র 30 টাকায়, চিমটা পাচ্ছেন মাত্র 30 টাকায়, নেল কাটার পাচ্ছেন মাত্র 30 টাকায়, কেচি পাচ্ছেন মাত্র, টিফিন বক্স পাচ্ছেন মাত্র 30 টাকায়।
রথে এসেছি, মেলা না দেখলে হয়, তাই একটু মেলাটা ঘুরে দেখলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে শিলিগুড়ি রথের মেলা দেখে। এরপর আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। শুভরাত।